ও দেখো তোমার মেয়ের কেন কি এনেছি,
এত বড় বক্সে কি মেয়ের লাগে? এখন তো মেয়ের লাগে আনবে, আমার লাগে আনবে?
সারপ্রাইজ তোমাদের দুজন লেগে। ওরে বাবারে,
তার আবার কত বড় রে সুইট বেবি। হাই মা, আসো তাড়াতাড়ি আমাকে দেখাবে।
সব মেয়ের জন্য। চলো, এক্সাইটেড দেখা কেন তুমি?
আমি তো দেখার লাগে এক্সাইটেড হবো, কিন্তু আমার লাগে তো না, মেয়ের লাগে তাও আমি অনেক খুশি।
তোমার মেয়ে চুপচাপ খেলবে আর তুমি খুশি না? পাগল।
হ্যাঁ অবশ্যই, কেন খুশি না? তাও যে তুমি আমার মেয়ের কথা ভেবেছো এটাই অনেক।
কি হতে পারে গেস করো এর মধ্যে এত বড় বক্সে।
জানি না, দেখলে তো বুঝতে পারবো, আমি তো আর ভিতর ঢুকতে পারবো না।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো হচ্ছে আমার মেয়ের কেন কিছু প্রোডাক্ট অর্ডার করেছিলাম, তার ভিতরে আছে। তো চলেন দেখি কি কি। কিন্তু ও মৌ জানে না, আমার মেয়েও জানে না আমি এর ভিতরে কি কি অর্ডার করেছি।
আর বাড়ির মনে হচ্ছে ঢুকবে না, দেখতেই দিবে না।
ভারী, আমি কতক্ষণ ধরে দেখলে দাঁড়াচ্ছি জানো তুমি। আসো আনবক্স করো। দাঁড়াও দাঁড়াও মিষ্টি, এই রে বাসে সত্যি
ওই একাই খুলছে, আমাকে লাগবে না আর। কেন ওর একার জিনিস একাই খুলতে পারে। দাঁড়াও, হ্যাঁ এই দেখো,
না, কাটো কাটো তাড়াতাড়ি কাটো দেখি। সবাই কমেন্ট করেন এর ভিতরে কি কি থাকতে পারে, আমিও জানি না সঠিক কি কি আছে।
থামো থামো,
এই খুলে ফেলছে।
ওই একাই খুলে।
এপার গেলে তো কাটা হয়নি, এপারে গেলে কাটো। দেখো এবার এর ভিতর কি আছে।
এর ভিতরেও কার্টুন,
ও এর ভিতরে কাটুন তারপরে।
তার আবার দুইটা কার্টুন।
আচ্ছা এটা কি হতে পারে বলে?
না দেখলে কিভাবে বুঝবো?
বাপরে, এটা তো মেলা বড়, এটার কেন এত বলে? আর এর ভিতরে কি আছে?
এটা হলো বেবি বাউন্সার,
আচ্ছা
আর এগুলো প্যাম্পাস।
ও
হাই মা,
এটা হচ্ছে ওয়াশেবল প্যাম্পাস, মানে ওয়াশ করতে পারবে এই প্যাম্পাস গুলো।
মানে প্যাম্পাস কে আর কিনে দিবে না তাই?
হুম, এটা হটাও, এটা হটাও।
নিচে দেখো, এগুলো দেখো,
তো এখানে হচ্ছে তিনটা প্যাম্পাস আছে যেগুলো হচ্ছে পানিতে ধুয়ে ওয়াশ করতে পারবেন। আর এটা হচ্ছে দোলনা।
প্যাকেটিং গুলো কি সুন্দর গো।
হুম,
ওয়াও, এটা আরো আগে লওয়া লাগতো,
এটা হচ্ছে দোলনা। হুম, আমার বাচ্চা যখন আরো ছোট ছিল তখন নেওয়া লাগতো। তো আপনাদের যাদের বাচ্চা ছোট তারা হচ্ছে এটা অর্ডার করতে পারেন। আট মাস নয় মাস বয়স যাদের বাচ্চার, তারা আটকাতে পারবে তুমি।
আমি জানি না।
ও তো এই যে এখানে বাচ্চাকে রেখে আর হচ্ছে ওটা আটকায় দিতে হবে বাচ্চাকে ওখানে রাখার পরে।
এই তো হয়ে গেছে। আর এটা ও রাখার পরে আমার মিষ্টি লাগবো।
হ্যাঁ, তাহলে বাচ্চা খেলবে। এটা হচ্ছে এরকম দেখতে, হ্যাঁ
হ্যাঁ এরকম ভাবে ইয়া হবে।
এরকম দেখতে, তখন এইভাবে বাচ্চা দোল খাবে। আমি এগুলো হচ্ছে নিয়েছি। এখানে হচ্ছে দোলনাটা আর এই যে প্যাম্পাস এখানে আছে। এখানে কি আছে দাঁড়ান দেখাই। এখানে হচ্ছে বাবুর খেলনা
দেখো মিষ্টি, হাই মা, থামো থামো,
নিবে। এখানে হচ্ছে এগুলো বিড়াল আর কি। তো এগুলো সব প্রোডাক্ট আমি নিয়েছি বাবুই সব ফেসবুক পেজ থেকে।
আ মিয়াও মিয়াও।
পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখানে অর্ডার করতে পারেন। বাচ্চাদের আরেক আরো অনেক অনেক জিনিস আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দেওয়া থাকবে তাদের।
আমি তো আনবক্সিং করতে করতে শেষ। ওরে সে লাগছে।
মিষ্টি এদিকে এদিকে অর্ধেক ঘুরায় দাও, ওই দেখো
এ দেখো ভয়ও করছে না, দেখো।
প্রচুর সাহস আর ভয় করবে।
এ দেখো আরেকটা
ও দুইটা আছে।
মেও ও মিয়াও মিয়াও,
ওরে, এরা এনারা কিন্তু হচ্ছে সাউন্ডও করছে, শব্দ করছে। এখানে হচ্ছে সুইচ আছে, আর এগুলো হচ্ছে পেন্সিল ব্যাটারি দ্বারা চলে।
একটুকু ভয় নাই। আপনাদের বাচ্চারা যারা মানে বিড়াল নিয়ে খেলতে পছন্দ করে, কিন্তু বিড়াল তো তাদের কাছে দেওয়া যাবে না, তাই এই বিড়ালগুলো সব থেকে বেস্ট।
তারা চাইলে এগুলো অর্ডার করে দিতে পারেন। তো আমি তাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারটাও দিয়ে দিচ্ছি এবং আমার পেজটা ডিসক্রিপশনে মেনশন করা থাকবে, আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন।
মুখে দিও না।
আমি এই তিনটা প্রোডাক্ট অর্ডার করেছিলাম। তো এই দোলনাটা হচ্ছে এরকম দেখতে, এখানে কিন্তু অনেক সেফটি আছে।
একটা কথা, এই যে এটা,
ও এখানে যে প্যাম্পাস আছে,
আর এখন আপনাদের মানে প্যাম্পাস কেনা ঝামেলা শেষ। এই প্যাম্পাসটা সব বয়সী বাচ্চাদের হবে, আর এটা কিন্তু মানে মানে ওয়াশ করে আবার ব্যবহার করতে পারে। এই দেখো দুইটা আছে, এরা আবার মানে ওয়াশ করে রোদে ঠিক করে আবার এর ভিতরে দিয়ে রাত্রে, এখন যেহেতু শীত, আমার মেয়ের জন্য আমি এটা নিয়েছি।
ও ভিতরে দুইটা করে দিয়েছে, একটা পরাই দিয়ে আবার আর একটা ওয়াশ করতে পারবেন। তো এই সবগুলো প্রোডাক্ট আমরা নিয়েছি হচ্ছে বাবুই সব ফেসবুক পেজ থেকে।
প্যাম্পাস কেনার ঝামেলা শেষ।
তো পেজটা থেকে সবাই ঘুরে আসবেন। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।